আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন।
এই জামাটা বেচুন।
সো আজকে চলে আসছি কোরবানির স্পেশাল কিছু কালেকশন নিয়ে, লাক্সারি থ্রি পিস এবং গারারের কালেকশন আজকে দেখাবো। সো ফার্স্ট অফ অল নতুন ডিজাইনটা দিয়ে স্টার্ট করছি। এটা একদম নতুন আসছে, কালার হবে দুইটা, তাই না?
জি আপু,
ড্রেসটা দেখেন, এটা কিছুটা লাকনো স্টিচ টাইপের, দেখেন কি সুন্দর করে অল ওভার ড্রেসটা কাজ করা। আচ্ছা, এটার ম্যাটেরিয়ালের টেক্সচারটাকে বোঝে, এটা হচ্ছে লাক্সারি জর্জেট। এটা কিন্তু এরকম একটু স্টেপ স্টেপ করা থাকবে, ঠিক আছে? এটা কিন্তু হাফ স্লিভস এবং ভিতরে ইনার করা আছে। সো যদি কারো কাছে পাতলা মনে হয় তাতে কোনো সমস্যা হবে না, কারণ ভিতরে ইনার করা আছে, ওড়নাটা অল ওভার কাজ করা। তবে এই ড্রেসটার প্রাইস কত পড়বে?
মাত্র দুই হাজার পঞ্চাশ টাকায় থাকবে আপু।
দুই হাজার পঞ্চাশ, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স বডি, তাই না?
জি, দুই হাজার পঞ্চাশ,
দাম মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা। এটা দেখেন গ্রেপ কালার, একই দাম দুই হাজার পঞ্চাশ।
দুই হাজার পঞ্চাশ আপু,
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল, দাম দুই হাজার পঞ্চাশ। এখন দেখাবো এই গারারাটা, এইটা যে কি পরিমাণ সুন্দর আর কতটা বাজেট ফ্রেন্ডলি প্রাইস, সেটা আপনারা মানে ড্রেসটা দেখার পর প্রাইস শুনলেই বুঝতে পারবেন। কাজের ফিনিশিং এত সুন্দর, ড্রেস এত সুন্দর, বাট প্রাইস খুবই রিজনেবল। দেখেন এটা হচ্ছে গারারা। আবার দেখেন গারারার কিন্তু ফ্রন্ট সাইড ব্যাক সাইড এই কাজটা সমানভাবেই আছে।
দুটাতেই কাজ করা।
শুধু মানে শুধু ফ্রন্ট সাইডে থাকলে এই বাজেটে বানা যেত, বাট ফ্রন্ট সাইড ব্যাক সাইডে কাজ করা এরকম গর্জিয়াস গারারা দিচ্ছে ভাইরা একুশশো পঞ্চাশে।
মাত্র একুশশো পঞ্চাশ টাকা আপু,
কালার দেখাচ্ছি, মেরুন কালার, দেন আরেকটা খুবই সুন্দর কালার রয়েছে যেটা হচ্ছে আপনার এই কালারটা, টরে ব্লু কালার। এটার প্রাইস পড়বে হচ্ছে একুশশো পঞ্চাশ।
মাত্র একুশশো পঞ্চাশ টাকা আপু।
এই গারারাটা আরেকটা হিট গারারা, দেখেন এত সুন্দর সুন্দর গারারা যদি আপনারা মার্কেটে কিনতে যান, যে কোনো শোরুমে নিতে গেলে এই গারারাটার প্রাইস পড়বে মিনিমাম তিনের উপরে।
জি
ভাই এটার ওড়নাটাও তো মনে হয় কাজ করা না?
জি আপু,
আর এগুলো কিন্তু জামা সালোয়ার ওড়না সব একই ম্যাটেরিয়ালে থাকবে। এই যে এটা হচ্ছে ওড়না, এটার প্রাইস কত পড়ছে?
একুশশো পঞ্চাশ আপু, একদম রিজনেবল প্রাইস,
একুশশো পঞ্চাশ। এটা টরে ব্লু কালার, এটা হচ্ছে খুব সুন্দর একটা রানী গোলাপি কালার, দেখেন প্রাইস পড়বে হচ্ছে একুশশো পঞ্চাশ টাকা।
মাত্র একুশশো পঞ্চাশ টাকা আপু।
নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো তিনটা কালার হবে। এটা খুব সুন্দর একটা রেড ওয়াইন কালার, কালারটা সুন্দর, পুরো ড্রেসটা মিরর আর স্টোন দিয়ে কাজ করা আছে, সালোয়ারের নিচেও কাজ করা, ওড়নাটা অল ওভার কাজ করা থাকবে। এই ড্রেসটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
মাত্র আপু আঠারোশো টাকায় থাকবে,
আঠেরোশো টাকা। কালার দেখাচ্ছি, এটা রেড ওয়াইন কালার, এটা হচ্ছে গ্রেপ কালার, প্রাইস পড়বে হচ্ছে অনলি আঠেরোশো টাকা।
মাত্র আঠারোশো টাকা আপু।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল, দাম পড়ছে অনলি আঠেরোশো টাকায়। ওকে, তো ভালো লাগলে স্ক্রিনশট মা স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন।
এটা ভালো করতে দেখো,
এটা পেঁয়াজ পিঙ্ক কালার, একই দাম আঠেরোশো, অনলি আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা আপু,
আচ্ছা, এখন দেখাচ্ছি এই ড্রেসটা লাইট ওয়েটের মধ্যে, যারা একটু গর্জিয়াস চান এটা নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে আপনার জামাটা, নিচে গলায় হাতায় কাজ করা, সালোয়ার প্যান্ট কাটিং, নিচে কাজ আছে, আর ওড়নাটা অল ওভার কাজ করা থাকবে। এই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
মাত্র ষোলোশো টাকায় থাকবে আপু,
অনলি ষোলোশো টাকা। দেখেন ষোলোশো টাকায় সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন। কালার দেখাবো, এই যেটা একটা কালার, সেম প্রাইস ষোলোশো টাকা, সেম সালোয়ার সেম ওড়না, দাম পড়ছে অনলি ষোলোশো।
ষোলোশো টাকা আপু,
সিম্পলের মধ্যে যারা একটু গর্জিয়াস চান, আরেকটা কালার হবে এটা, সেম দাম মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো টাকা আপু, হুম
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স বডি না, ষোলোশো টাকা।
ষোলোশো টাকা আপু। জি আপু,
আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো, এই যে এটা হচ্ছে আগানুরের মাস্টারপিস ড্রেস, বাট এটা কিন্তু যেটা ফ্যাব্রিক্সটা রয়েছে এটা হচ্ছে আপনার জিমিচু কাপড়, খুবই শাইনি।
এই যে এটা, এই যে জি আপু, এটা কিন্তু অর্গানজা না না, যেটা মানে বাজারে দুই হাজার একুশশো হচ্ছে, ওটা কিন্তু অর্গানজা আর হলো টিস্যু কাপড়, কিন্তু আমাদের জিমিচু।
বাট এটা হচ্ছে জিমিচু কাপড়, তারপরে কাজের ফিনিশিংটা অনেক ভালো, ঠিক আছে?
হ্যাঁ, পার্ল আছে এটাতে। হ্যাঁ,
পার্লের কাজ আছে এবং ফিনিশিংটা অনেক প্রিমিয়াম। এটার দাম কত পড়ছে ভাইয়া?
মাত্র চব্বিশশো টাকায় থাকবে আপু,
কালার দেখাবো, এটা হচ্ছে একটা কালার চব্বিশশো টাকা। এই যে গোল্ডেন কালার, দাম মাত্র চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা আপু।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স বডি অ্যাভেলেবেল।
হ্যাঁ, পঁচিশশো টাকা ছিল, একশো টাকা লেস দিচ্ছি হচ্ছে, কারণ হচ্ছে আপু যে বাজারে রেপ্লিকা বের হয়ে গেছে, এই জন্য আর কি বাধ্য হয়ে কম দিচ্ছে।
আর এটার ডিমান্ড অনেক বেশি, ভাইয়ারা কিন্তু আপনাদেরকে নতুনটাই ডিসকাউন্টে দিচ্ছে দেখেন, এবং ভালোটা জিমি, এটা দেখে আপনারা বুঝতে পারছেন এবং কাজের ফিনিশিং দেখলেও কিন্তু একটা আইডিয়া পাবেন, বাকিটা প্রোডাক্ট হাতে পেয়ে বুঝতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আর আমাদেরটা কিন্তু কাপড়টা বারবার বলছে জিমিচু কাপড় আপু।
কালারগুলো দেখাচ্ছি, এই যে দেখেন কি সুন্দর একটা মেরুন ভিউয়ার্স, এটা যে শাইন, মানে কাপড়ের শাইনটাই অন্যরকম।
মাত্র চব্বিশশো টাকায় থাকবে আপু,
প্রাইস পড়বে হচ্ছে মাত্র চব্বিশশো।
মাত্র চব্বিশশো টাকা আপু। আচ্ছা আপু, এই দুইটা কালারের ভিডিওতে একটু কনফিউজ হয়ে যায়, এই জন্য পাশাপাশি রাখ।
জাম কালারটা দেখেন। আচ্ছা এইটা মেরুন, এইটা মেরুন আর এটা হচ্ছে রেড ওয়াইন বা ম্যাজেন্ডা, একটু পাশাপাশি দেখাই এই যে দেখেন, এই যে শেডটা দেখতে পাচ্ছেন, এটা ম্যাজেন্ডা, এটা মেরুন, দেখুন দুইটা পাশাপাশি দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, একটু মেনশন করে দিতে হবে আপু, কারণ অর্ডার করার সময় অনেকে মানে যাওয়ার পরে তখন বলে যে আমরা ওইটা অর্ডার করছি, এই জন্য আপনারা বলে দিবেন যে মেরুন।
হ্যাঁ এই যে এটা হচ্ছে ম্যাজেন্ডা, আপনারা বলে দিবেন ম্যাজেন্ডা না মেরুন, ঠিক আছে?
হ্যাঁ,
আর এটা জাম, এই তিনটা কালার কনফিউশন মানে কাছাকাছি, জাম ম্যাজেন্ডা মেরুন। এটা প্রাইস পড়বে চব্বিশশো টাকা।
মাত্র চব্বিশশো টাকায় থাকবে আপু।
ওকে, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি।
এই যে এই ড্রেস, এটা ঈদের অনেক একটা চাহিদা ছিল।
এটা চিননের মধ্যে এই ড্রেসটা রিস্টক করা হয়েছে, বাট দেওয়া পসিবল হয় না কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ আপু,
অনেক আপুদের পছন্দের ড্রেস এটা চিননের উপরে। হ্যাঁ, ওড়নাটা অল ওভার কাজ করা থাকবে। এই ড্রেসটার প্রাইস পড়বে ষোলোশো পঞ্চাশ।
এখন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, ঈদের আগে আঠারোশো টাকা করে সেল হয়েছে আপু।
কালার দেখাচ্ছি, এখন প্রাইস পড়ছে মাত্র ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ,
এইটা দেখেন সেম দাম ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ আপু,
আচ্ছা নেক্সট আছে হচ্ছে এই ড্রেসটা, অনেক বেশি সুন্দর, সেম প্রাইস ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ আপু,
আচ্ছা আরেকটা কালার হবে মাস্টার্ড কালার, প্রাইসটা একই থাকছে, মাস্টার্ড অলিভ ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স বডি অ্যাভেলেবেল, দাম মাত্র ষোলোশো পঞ্চাশে।
এটা কি?
এটা তো মনে হয় নতুন, তাই না?
হ্যাঁ,
এই যেটা নতুন কন্ট্রাস্ট ডিজাইন ড্রেসটা, সালোয়ারের নিচে কাজ করা থাকবে এবং ওড়নাটা কন্ট্রাস্টে অল ওভার ওড়নাতে কাজ, হাতায় কাজ আর ওড়নাতে লাক্সারি করে একটা কাজ আছে। এই ড্রেসটার প্রাইস কত ভাইয়া?
ষোলোশো টাকায় থাকবে আপু,
কালার দেখাচ্ছি, মাস্টার্ড কালার, এটা মেরুন কালার, প্রাইস পড়ছে অনলি ষোলোশো টাকা, সেম সালোয়ার সেম ওড়না।
ষোলোশো টাকা আপু।
আচ্ছা এইটা কিন্তু খুবই হিট একটা ড্রেস, ঈদের আগে প্রচুর ডিমান্ড ছিল, প্রচুর, সবাইকে কিন্তু দেওয়া পসিবল হয় নাই।
এইটাই
সম্পূর্ণ ড্রেসটা কিন্তু প্রিমিয়াম এবং লাক্সারি একটা কাজের ড্রেস, ভাইরাল একটা ডিজাইন, সালোয়ারের নিচে কাজ, রিচ ছিল কিন্তু এটা, প্রচুর রিকোয়েস্ট ছিল।
জি আপু, আপনার টিকটকে অনেক ভাইরাল হয়েছিল ড্রেসটা। হ্যাঁ হ্যাঁ, মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা আপু।
এটার দাম ভাইয়া দুই হাজার পঞ্চাশ, এখন একদম অফারে পাচ্ছেন দুই হাজার পঞ্চাশ।
জি,
এটা টরি ব্লু, একটা হবে জাম কালার, একই দাম দুই হাজার পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না, দুই হাজার পঞ্চাশ।
দুই হাজার পঞ্চাশ আপু,
নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন। দাম কত পড়ছে?
মাত্র আঠারোশো টাকা।
আঠেরোশো টাকা। সালোয়ার আছে ওড়না আছে, দাম অনলি আঠেরোশো।
ও সরি, আচ্ছা এটার অন্য দেয় না,
ওকে, এই যেটা একটা আছে সেম প্রাইস আঠেরোশো।
আঠারোশো টাকা আপু,
আচ্ছা নেক্সট আছে হচ্ছে এইটা দেখেন, সেম প্রাইস আঠেরোশো টাকা, সেম সালোয়ার সেম ওড়না, আঠেরোশো টাকা পেয়ে যাচ্ছেন।
আঠারোশো টাকা,
এইটা একটা আছে দেখেন মাস্টার্ড কালার, দামটা কি মাত্র আঠেরোশো টাকা।
মাত্র আঠারোশো টাকা আপু।
সো যারা নিতে চান অবশ্যই চলে আসবেন হচ্ছে ইয়েলো মোড বিডি, নিউ মার্কেট কমপ্লেক্স বিষয় রয়েছে তৃতীয়তলা স্বপ্ন তেরো, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।